সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে আমার ক্লাসে অংশগ্রহণ করছো সবাইকে প্রাণঢালা অভিনন্দন জানিয়ে ক্লাস আরম্ভ করতে যাচ্ছি। তোমরা যারা অনলাইন ক্লাসে অংশগ্রহণ করছো তোমরা অবশ্যই পড়ালেখা চালিয়ে যাবে, বাসায় অবস্থান করবে। মনে রাখবে, করোনা বিধি এখনো সারা বিশ্বে মহামারী আকার ধারণ করছে। অবশ্যই তোমরা স্বাস্থ্যবিধি মেনে চলবে এবং বাসায় অবস্থান করবে, পড়ালেখা চালিয়ে যাবে। তো চলো আমরা আজকে ক্লাসে প্রবেশ করি এবং দেখি আজকে আমাদের আলোচ্য বিষয় কি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম। পরিচিতি, আমি মোহাম্মদ আব্দুল আজিজ সরকার, প্রভাষক, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ, চারগাছা এনা ভুইয়া ডিগ্রি কলেজ, কসবা, ব্রাহ্মণবাড়িয়া। পাঠ পরিচিতি, বিষয় ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, দ্বিতীয় পত্র, দ্বাদশ শ্রেণী, দ্বিতীয় অধ্যায়। আজকে আমাদের পাঠের শিরোনাম হচ্ছে দিল্লির সালতানাত যুগ। পাঠ্যাংশ দিল্লি সালতানাতের পতনের কারণ। দিল্লি সালতানাতের পতনের কারণ দ্বিতীয় অধ্যায়ের আজকে শেষ ক্লাস, সে আমরা আলোচনা করব দিল্লি সালতানাতের পতনের কারণ সমূহ। দিল্লি সালতানাতের যুগে আমরা কিছু ছবি লক্ষ্য করি। কুতুবউদ্দিন আইবেক, এটা হচ্ছে কুতুব মিনার, সুলতান রাজিয়া, সুলতান ইলতুৎমিশ, দাস বংশের ইতিহাস। তাহলে দিল্লির সালতানাত যুগের ইতিহাস বলতে গেলে গোটা কয়েকজন শাসক ছাড়া বাকি শাসকরাই ছিল অবহেলিত, অযোগ্য, যার কারণে দিল্লি সালতানাত যুগের পতন অনিবার্য হয়ে পড়ে। তাহলে তোমরা অবশ্যই বুঝতে পারছো আজকে আমাদের ক্লাসের আলোচ্য বিষয় কি। আজকে আমাদের পাঠের বিষয় হচ্ছে দিল্লি সালতানাতের পতনের কারণ।
শিখন ফল। এই পাঠ শেষে শিক্ষার্থীরা দিল্লি সালতানাতের পতনের কারণ বলতে পারবে, পতনের কারণ ব্যাখ্যা করতে পারবে। গজনীর সাথে রাজনৈতিক সম্পর্ক বিচ্ছিন্ন করে বারোশো ছয় খ্রিস্টাব্দে কুতুবউদ্দিন আইবেকের স্বাধীন ও সার্বভৌম শাসক হিসেবে দিল্লির সিংহাসনে আরোহণের মধ্য দিয়ে ভারতবর্ষে সুলতানি শাসন শুরু হয়। সুলতান ইব্রাহিম লোদি প্রায় তিনশো বছরের অধিক সময়ে রাজত্বের পর পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে পানিপথের প্রথম যুদ্ধে সুলতান ইব্রাহিম লোদির পরাজয়ের মধ্য দিয়ে দিল্লি সালতানাতের পতন ঘটে। সালতানাত যুগে পাঁচটি রাজবংশ শাসন করেছিল, তবে কোনো শাসন ক্ষমতাই চিরস্থায়ী নয়। প্রকৃতির বিধান অনুযায়ী উত্থানের পর পতন অনিবার্য হয়ে পড়ে। দিল্লি সালতানাতের পতনের কারণ, cause of downfall of the Delhi Sultanate. এই কারণগুলোকে আমরা প্রধানত দুইটি ভাগে বিভক্ত করতে পারি। অভ্যন্তরীণ কারণ, ইন্টারনাল কেসেস, বৈদেশিক কারণ, এক্সটার্নাল কেসেস। অভ্যন্তরীণ কারণ আমরা এক নজরে দেখে নিচ্ছি। ব্যক্তি নির্ভর একনায়কতন্ত্রের প্রক্রিয়া, কেন্দ্রীয় শাসনের শৈথিল্য, প্রাদেশিক শাসনের দুর্বলতা, সুষ্ঠু উত্তরাধিকার নীতির অভাব, সামরিক বাহিনীর দুর্বলতা, সালতানাতের বিশালতা, সামন্ত প্রথার কুফল। আরো কয়েকটি কারণ রয়েছে। অভিজাতদের মধ্যে দ্বন্দ্ব, ক্রীতদাস প্রথার প্রতিক্রিয়া, হিন্দু ও শিয়াদের বিরোধিতা, নৈতিক অবক্ষয়, ত্রুটিপূর্ণ শাসন নীতি। আমরা এই সম্পর্কে একটু সংক্ষিপ্ত আলোচনা করে নেই। ব্যক্তি নির্ভর একনায়কতন্ত্রের প্রতিক্রিয়া। দিল্লি সালতানাতের ভিত্তি ছিল ব্যক্তি নির্ভর একনায়কতান্ত্রিক স্বৈরশাসন। এতে সমগ্র ক্ষমতার উৎস ছিলেন স্বয়ং সুলতান। সুলতান অযোগ্য, ব্যক্তিত্বহীন ও দুর্বল হলে সাম্রাজ্যের অরাজকতা, বিশৃঙ্খলা ও বিদ্রোহ মাথাচাড়া দিয়ে উঠত। রূঢ় হলেও সত্য যে দিল্লি সালতানাতের তিনশত বছরের শাসন আমলে সুলতান ইলতুৎমিশ, গিয়াসউদ্দিন বলবন, আলাউদ্দিন খলজি এবং মোহাম্মদ বিন তুগলক ছাড়া প্রায় সকল সুলতানই ছিলেন অকর্মণ্য, দুর্বল ও অযোগ্য।
কেন্দ্রীয় শাসনের শৈথিল্য। কেন্দ্রীয় শাসনের শৈথিল্য দিল্লি সালতানাতের পতনের অন্যতম কারণ ছিল। বিশাল দিল্লি সালতানাতের প্রদেশগুলোর উপর কেন্দ্রীয় শাসনের পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা জরুরি ছিল, কিন্তু দীর্ঘ সুলতানি শাসনের ইতিহাসে সুলতান গিয়াসউদ্দিন বলবন এবং আলাউদ্দিন খলজি প্রমুখ কয়েকজন ছাড়া আর কোনো সুলতান এ ব্যাপারে কার্যকর ব্যবস্থা নিতে পারেননি। প্রাদেশিক শাসনের দুর্বলতা। প্রাদেশিক শাসনকর্তাগণ ছিলেন নিজ নিজ প্রদেশের সর্বময় ক্ষমকর্তা। প্রাদেশিক সেনাবাহিনীর রাজস্ব ব্যবস্থা তাদের নিয়ন্ত্রণে ছিল। কেন্দ্রীয় সরকারের প্রতি প্রাদেশিক সরকারের আনুগত্যের অভাব এবং কেন্দ্র বিমুখী প্রবণতা দিল্লি সালতানাতের পতনের অন্যতম কারণ ছিল। সুষ্ঠু উত্তরাধিকারী নীতির অভাব, এটি হচ্ছে একটি উল্লেখযোগ্য কারণ। দিল্লি সালতানাতের উত্তরাধিকারীর সুস্পষ্ট, সুনির্দিষ্ট, সুপ্রতিষ্ঠিত কোনো নীতিমালা ছিল না। শুধু সুলতান নয়, অভিজাতগণও উত্তরাধিকার বা সুলতান মনোনয়নের বিশেষ ভূমিকা রাখতেন। রাজনৈতিক, রাজতান্ত্রিক এবং ঐতিহ্য অনুসারে জ্যেষ্ঠ পুত্রের অধিকার সবসময় স্বীকৃতি পায়নি। ফলে সুলতানদের বৃদ্ধ অবস্থায় মৃত্যুর পর একাধিক পুত্র বা নিকট আত্মীয়দের মধ্যে সিংহাসনের দাবি নিয়ে দ্বন্দ্ব, গৃহবিবাদ, অন্তর্কলহ, বিদ্রোহ, বিশৃঙ্খলা, হত্যাকাণ্ড সুলতানি যুগের শেষ দিকে মারাত্মক রূপ পরিগ্রহ করে, যা পরিণামে সুলতানি শাসনের ভিত্তিকে দুর্বল করে ফেলে। সামরিক বাহিনীর দুর্বলতা। আমরা জানি একটি রাষ্ট্রের সামরিক বাহিনীর শক্তি হচ্ছে সর্ববৃহৎ শক্তি। এই বাহিনীর যদি দুর্বলতা চলে আসে তাহলে শাসন কার্য দুর্বলতা হয়ে পড়ে, পতন অনিবার্য হয়ে পড়ে। জনসমর্থন বা জনগণের স্বাভাবিক আনুগত্যের উপর নয়, সুলতানি শাসন ব্যবস্থা গড়ে উঠেছিল সামরিক শক্তির উপর। সামরিক বাহিনীর কর্মক্ষমতা এবং শক্তিমাত্রার উপর সাম্রাজ্যের স্থায়িত্বের বিষয়টি জড়িত ছিল। কিন্তু সুলতানি যুগে সব সময় সেনাবাহিনীর শক্তিমাত্রাকে ধরে রাখা সম্ভব হয়নি। সেনাবাহিনীর কর্মকুশলতা রক্ষা এবং তাদের দুর্নীতিমুক্ত রাখার লক্ষ্যে আলাউদ্দিন খলজি সেনাবাহিনী থেকে জায়গির প্রথার উচ্ছেদ সহ নানা পদক্ষেপ নিয়েছিলেন। কিন্তু ফিরোজ শাহ তুগলকের সময় জায়গির প্রথা পুনঃপ্রবর্তন, সেনাবাহিনীতে বংশানুক্রমিক নিয়োগ নীতি গ্রহণের ফলে সেনাবাহিনীর দুর্বল এবং দুর্নীতিগ্রস্ত হয়ে পড়ে।
সামন্ত প্রথার কুফল। দিল্লি সালতানাতের ক্ষয়িষ্ণু সামন্ত ব্যবস্থা এর পতনের অন্যতম কারণ ছিল সমগ্র সাম্রাজ্যকে ক্ষমতালিপ্সু শাসনকর্তাদের অধীনে অসংখ্য জায়গিরে বিভক্ত করার ফলে কেন্দ্রীয় শাসন দুর্বল হয়ে যায় এবং সালতানাতের সার্বভৌমত্ব সংকুচিত হয়ে পড়ে। ক্রীতদাস প্রথার প্রতিক্রিয়া। রাজনৈতিক উদ্দেশ্য সুলতানদের ক্রীতদাস প্রতিপালন এবং তাদের সামরিক ও বেসামরিক গুরুত্বপূর্ণ পদে নিয়োগে ক্রীতদাসদের প্রতিপত্তি বৃদ্ধি পায়। বিশাল ক্রীতদাস প্রতিপালনের রাষ্ট্রের বিপুল অর্থ ব্যয় এবং এদের ক্ষমতার দ্বন্দ্বে জড়িয়ে পড়ার ঘটনা দিল্লি সালতানাতের সংহতির উপর বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করে রাজ্যের পতন ত্বরান্বিত করেছিল। হিন্দু শিয়াদের বিরোধিতা। একথা সত্য যে রাজনৈতিক কারণে কয়েকজন সুলতান ধর্মীয় সহিংসতার পরিচয় দিতে পারেননি। অমুসলিম হিন্দু সম্প্রদায় এমনকি শিয়া মুসলিম সম্প্রদায়ও তাদের অবিচারের শিকার হয়েছিল। আবার পরম সহিংসতার আদর্শে অনুপ্রাণিত হয়ে অনেক সুলতানগণ হিন্দুদের মন জয় এবং তাদের আস্থা অর্জন করতে পারেননি। উত্তর ভারতের রাজপুত ও দাক্ষিণাত্যের হিন্দুগণ সুযোগ পেলেই স্বাধীনতা ঘোষণা করত। সুন্নি শাসনে নিজেদের ন্যায্য অধিকার না পাওয়ার অভিযোগে ভারতে শিয়া মুসলমানরাও সুলতানি শাসনের বিরোধিতা শুরু করে, যার কারণে হিন্দু এবং শিয়াদের বিরোধিতা বৃদ্ধি পায়, ফলে দিল্লি সালতানাতের পতন ঘটতে থাকে। নৈতিক অবক্ষয়। আমরা ছবিতে কিছু দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে নৈতিক অবক্ষয়। দিল্লি সালতানাতের শেষ পর্বের অধিকাংশ সুলতান অভিজাতগণ রাজ্য শাসন অপেক্ষা বিলাস ফ্যাশনে বেশি মত্ত থাকতেন। ধর্মপরায়ণ নীতিবান থাকলেও পরবর্তীতে মধ্যে নৈতিক বিশৃঙ্খলা ঘটতে থাকে। স্বাধীন রাজ্যের সুলতানগণ মদ পানে ব্যস্ত থাকতেন। বৈদেশিক কারণ: মঙ্গল আক্রমণ, তৈমুর লঙ্গের আক্রমণ, বাবরের আক্রমণ ও সালতানাতের পতন। মঙ্গল আক্রমণ। গোটা সুলতানি শাসনামলে সাম্রাজ্যের উত্তর পশ্চিম সীমান্ত দিয়ে অসংখ্যবার মোগলগণ ভারত আক্রমণ করেছেন। তাদের আক্রমণ অনেক জনপদ ধ্বংস হয়েছে এবং লুণ্ঠনের অর্থনৈতিক ক্ষতি হয়েছে।
তৈমুর লঙ্গের আক্রমণ। নানা কারণে দিল্লি সালতানাত যখন পতনোন্মুখ, ঠিক সেই সময়ের মধ্য এশিয়ার দুর্ধর্ষ সমরনেতা আমির তৈমুর লং ভারতে আক্রমণ করেন তেরোশো আটানব্বই থেকে তেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত। তার নৃশংস হত্যাযজ্ঞ ও লুণ্ঠন দিল্লি সালতানাতের রাজনৈতিক ও অর্থনৈতিক মেরুদণ্ড ভেঙে দেয়। এই সুযোগে সালতানাতের বিভিন্ন অঞ্চল কেন্দ্র থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। বাবরের আক্রমণ ও সালতানাতের পতন। লোদি বংশের শেষ সুলতান ইব্রাহিম লোদির প্রশাসনিক দুর্বলতা ও তার ঔদ্ধত্যপূর্ণ আচরণ ও আফগান আমিরদের ক্ষমতা প্রতিপত্তি খর্ব করার প্রচেষ্টায় কায়েমি স্বার্থান্বেষী অভিজাতবর্গ সুলতানদের প্রতি বীতশ্রদ্ধ হয়ে উঠেছিল। এই অবস্থায় পাঞ্জাবের উচ্চবিলাসী শাসনকর্তা দৌলত খান ও লোদীয় সিংহাসন প্রত্যাশী আলম খান লোদি কাবুল অধিপতি বাবরকে দিল্লি আক্রমণের আমন্ত্রণ জানায়। পানিপথের প্রথম যুদ্ধে বাবর ইব্রাহিম লোদিকে পরাজিত করেন। ফলে ভারতে লোদি তথা দিল্লি সালতানাতের চূড়ান্ত পতন ঘটে এবং মুঘল শাসনের ভিত রচিত হয়। একক কাজ: কোন যুদ্ধে দিল্লি সালতানাতের পতন হয়? দিল্লি সালতানাতের পতন হয় কাদের হাতে? সালতানাতের পতন কখন হয়? পানিপথের প্রথম যুদ্ধ। দিল্লি সালতানাতের পতন হয় মুঘলদের হাতে। সালতানাতের পতন হয় পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। দলগত কাজ: দিল্লি সালতানাতের পতনের অভ্যন্তরীণ কারণের একটি তালিকা তৈরি করো। দিল্লি সালতানাতের পতনের বৈদেশিক কারণগুলোর তালিকা তৈরি করো। ছেলেরা দিল্লি সালতানাতের পতনের অভ্যন্তরীণ কারণ লিখবে, আর মেয়েরা লিখবে দিল্লি সালতানাত পতনের বৈদেশিক কারণের একটি তালিকা। মূল্যায়ন: দিল্লি সালতানাতের সর্বশেষ সুলতান কে ছিলেন? সামন্ত প্রথা কোন শাসন আমলের পতনের কারণ? দিল্লি সালতানাত পতনের কারণ ছিল। আমরা সুবিধার্থে উত্তরগুলো প্রদান করছি। দিল্লি সালতানাতের সর্বশেষ সুলতান ছিলেন ইব্রাহিম লোদি। সামন্ত প্রথা হলো মুঘল আমলে। দিল্লি সালতানাত পতনের অভ্যন্তরীণ গোলযোগ, বৈদেশিক শত্রুতা, ভৌগোলিক অবস্থা, এই তিনটি কারণই ছিল সঠিক। বাড়ির কাজ: দিল্লি সালতানাত পতনের ফলাফল উল্লেখ করো।
আমরা ক্লাসের শেষে চলে আসি। সকলেই বাসায় অবস্থান করবে, পড়ালেখা চালিয়ে যাবে। আগামী অনলাইন ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি তোমাদের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।